Ladies and gentleman, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি প্লেয়ার অফ the ম্যাচে পুরস্কার হাতে সুপার স্টার, ম্যাচের উইনিং গোল, তাকে টিম ম্যানেজমেন্ট থেকে একজন রোবট বলেছেন। সাতক্ষীরার আজকের ম্যাচের সেরা খেলোয়াড় আল আমিন। সবাই জোরে একটা করতালি দেয় প্লিজ। আল আমিন, যখন সবাই লালিগা, চ্যাম্পিয়ন লিগ দেখেন, ওয়ার্ল্ড কাপ football দেখেন, শান্তর ক্রস, এরপরে ফাইনাল অ্যাসিস্টটা ছিল হৃদয়ের, বাট দলের ক্যাপ্টেন শান্ত যে মধ্যমাঠ থেকে ক্রস দিচ্ছিল, সেখান থেকে অনবদ্য কন্ট্রোল ছিল হৃদয়ের, হৃদয়ের ক্রস থেকে তোমার বিশ্বমানের গোল। এই গোলটা আমার মনে হয় তোমার football ক্যারিয়ারের সেরা গোল হতে পারে। প্লিজ একটু বলবা ওখান থেকে জোরে।
জোরে, জোরে ভাই, জোরে বলেন। ভাই, জোরে। সকল দর্শকের অনেক ধন্যবাদ। ধন্যবাদ রাহুল ভাইকে, আমাদের সবাইকে এত সুন্দরভাবে জোরে আলামিন ভাই, জোরে। আমি মনে করি আমার এই খেলাটা, আমি প্রত্যেক খেলাটাই সর্বোচ্চ চেষ্টা করি পরিশ্রম করে খেলাটা খেলার জন্য। আর আজকে যে গোলটা করছি, সেরা, সেরা ভাই, সেরা। ঠাকুরগাঁয়ে একটা গোল করেছিলাম বাইসাইকেল কিকে, আমি মনে করি সেই গোল আর এই গোলটা কোনো তফাৎ নাই।
অ্যাকচুয়ালি আমি অ্যাকচুয়ালি দেখেছি, আমি দেখেছি, এক মিনিট, এক মিনিট, আলামিন, কাবিজ ভাইয়ের কিছুই করার নেই। যেভাবে হৃদয়ের ক্রস, সেভাবে পারফেক্ট টাইমিং। সত্যি গোলটা ছিল অসাধারণ। তোমার জন্য, আগামী দিনের জন্য, আলামিনের জন্য সবাই করতালি, সেই সাথে শুভকামনা। গোলকিপার সৈকত হেলাল, প্লিজ। আজকের আরো এক দুজন গোলকিপারই সেরা পারফর্ম করেছেন, বাট উইনিং দলে সালাউদ্দিন, তুমি সাথে থাকো। সালাউদ্দিন সাথে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আজকের সিলেটের সন্তান হবিগঞ্জের স্টার সৈকত হেলাল। অবশ্য কাবিজ ভাই দুজনই সেরা, তন্মধ্যে জয়ের কিন্তু অন্যতম কাণ্ডারি হয়ে সাক্ষী থাকবেন দল ফাইনালে। সৈকত হেলাল ভাই, প্লিজ, কেমন লাগছে যদি একটু বলতেন।
আসলে এই উত্তরবঙ্গ আমি অনেকবার খেলতে আসছি, আজকে মনে হচ্ছে দর্শকের অনেক ভালোবাসা পাইছি। আর যারা আমাকে বিশ্বাস করে আনেছে তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। আর আজকে ম্যাচটা জিততে পারছি, তা আরও অনেক ভালো লাগতেছে। অনেক জার্নি করে আসছি, প্রায় 14 ঘন্টা জার্নি করে আসছি, আর এই গেমটা জিততে পারছি, আমি নিজের কাছে অনেক happy.
Wow, what a beauty, congratulation আগামী দিনের জন্য। আমরা ধন্যবাদ দিচ্ছি সৈকত হেলালকে। Thank you so much, Salauddin. এবং সেই সাথে মকসুদপুর বান্ধব football স্পোর্টিং ক্লাবের টিম ম্যানেজার, কোচ সহ সকলকে ধন্যবাদ দিচ্ছি। তারা দুর্দান্ত football উপহার দিয়েছেন। সব মিলিয়ে আমাদের সকল দর্শকদেরকে ধন্যবাদ জানিয়ে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে একজন খুদে দর্শককে।